তার নিজস্ব চিন্তা চেতনা থাকে না, তাকে অসততা ভর করে। সে মাদক জোগাড় করার জন্য এমন হীন কোনো কাজ নেই যা সে করতে পারে না। কাজে সে কি করে? বিভিন্ন ধরনের অসামাজিক কাজে লিপ্ত হয়, চুরি, ডাকাতি, পাচার, এমন কোনো কাজ নেই, এবং ইভেন হত্যা পর্যন্ত সংগঠিত হচ্ছে এই মাদকের জন্য। আমরা দেখেছি এই মাদকাসক্ত একজন পুলিশ অফিসার বাবা মাকে কিভাবে মেরে ফেলল, আপনারা জানেন। মাদক আসক্ত সন্তান যার আছে তার মতো অভিশপ্ত পরিবার আর নাই। যার আছে সে জানে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে চরম অনিশ্চয়তা এবং দুশ্চিন্তার মধ্যে সময় কাটাতে হয়, লাঞ্ছিত হতে হয়, অন্য মানুষের কাছে ছোট হতে হয়, হেয় প্রতিপন্ন হতে হয় হতে হয়। কাজে মাদকের বিষয়ে আমাদেরকে প্রথমে আসলে বেশি দরকার হলো প্রিভেনশনটা, প্রতিরোধটা। এখানে যে প্রতিপাদ্যটা ঠিক করা হয়েছে।